দাও পানি দাও।
Happy birthday to you, Roni. Football আর ইলো বেটা ক্যাচিং ব্যাট।
আমরা আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি। এটাই হচ্ছে আজকের সেশনের জায়গা আমাদের। রানা ভাই, কেমন লাগছে?
হ্যাঁ, আজকে তো আমাদেরকে ফাটিয়ে দিবে।
ফাটিয়ে দিবে বলতে?
হ্যাঁ, ফিটনেস আছে তো, বালুর মধ্যে ফিটনেস আমাদের। দেখি আজকে এনার্জি কিরকম।
ভাই কি এনার্জি নিয়ে আসছেন ভাই?
এনার্জি, সকালে একটা সিদ্ধ ডিম খেয়ে আসছি আর পাউরুটি আর জেলি খেয়ে আসছি।
ও
বউ নাই তো বাসায়, নিজে নিজেই খেয়ে আসলাম।
ও
দাঁড়াও, আমি সবাই দিয়েছি, সবাই অনেকে পাইনি এখনো, দিয়ে আমি লাস্টে দিয়ে।
রনি ভাই, রনি ভাই ধন্যবাদ খাওয়ানোর জন্য। বালুতে আমরা ফুটবল ম্যাচ খেললাম। ফুটবল ম্যাচ শেষ করে এখন আমরা রানিং সেশনে যাব। রানিং সেশনের জন্য জায়গা মাপা হচ্ছে, কত মিটার রানিং করব সব কিছু প্রস্তুত করা হচ্ছে। এই হচ্ছে আমাদের অবস্থা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই হচ্ছে একাডেমি ম্যানেজার, দেখছো চলে এসেছে। দাও পানি দাও।
Happy birthday to you, Roni. ওই বার্থডে উইশ করো। হ্যাপি বার্থডে রনি। ভালো দেও। পানি পানি দাও।
এই রনি ভাই, happy birthday, happy birthday man.
ধন্যবাদ।
মাত্র শুরু হয়েছে, এখন হলো আসল কাজ।
আমরা এই পাহাড়ে
আমরা ওই বুইড়াদের দিছে একটা বিরাট চ্যালেঞ্জিং জায়গা, এখন।
আমরা আছি, আমরা আছি, আমরা ঠিক আছে। প্রচুর চ্যালেঞ্জিং, খুবই। যতটুকু পিছন থেকে দৌড়ায় আসা যায় আইবা, অসুবিধা নাই, তোরা নমস্কার।
কি হলো দিশু ভাই, শুরু হয় নাই তো? আমার সিরিয়াল, আমার সিরিয়াল। Ready start.
হাত দিছে, হাত দিছে, হাত দিছে, হাত দিছে, হাত দিছে স্যার, হাত দিছে, হাত দিছে, হাত দিছে, হাত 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 হাত।
আগে হাত ধরো, হ্যাঁ লম্বা করো, লম্বা করো, লম্বা করো, লম্বা করো, আর লম্বা করো। রেডি গো।
এই রানা ভাই, এই রানা ভাই, এই রানা ভাই, রানা ভাই, আপনি একবার উঠতে পারতেছেন না, বিষয়টা কি? একবার উঠতে পারতেছেন না, বিষয়টা কি?
আমি ট্রাই করবই, আমি ইনশাআল্লাহ।
আপনি উঠবেনই, উঠতে হবেই।
একবার না পারিলে দেখো শতবার।
ইয়েস। তিনটার মধ্যে দুইটা পেরেছি, আর একটা তো দেখতেই পেলেন একদম পড়ে গেছে আমি আর রানা ভাই। ইন্টারেস্টিং একটা ওয়ার্কআউট সেশন চলতেছে, সিনিয়র ভার্সেস জুনিয়র। খুব এনজয় করতেছি, ভালো লাগতেছে। আবার কাজের কাজও হচ্ছে, বিশেষ করে লোয়ার বডির খুব কাজ হচ্ছে, অ্যাজালিটির কাজ হচ্ছে।
দিছু দুইজন, ওই দুইজন।
ফাইনাল রাউন্ড চলতেছে। ফাইনাল রাউন্ডে আমরা এগিয়ে আছি এখন পর্যন্ত। ওদের ফাইনাল রাউন্ড, লাস্ট রাউন্ড, ওরা যদি জিততে পারে তাহলে ওরা আমাদেরকে 100 মিটার এই কাঁধে উঠিয়ে 100 মিটার ওয়াক করবে। চলেন দেখাই ফাইনাল রাউন্ড। ফাইনালি আমরা জিতে গেছি। Finally, finally we are win, Roni ভাই উইন।
ঠিক আছে পোলাপাইন তোমরা সামনে রেডি, আমি স্টার্ট বলে মুভ শুরু হবে, বল যায় কোনো কাছে যেতে পারে প্রপার ওয়েতে।
আমার।
শাবাশ বয়েজ, Ready start.
Keeper keeper keeper.
Push up 10টা পুশ আপ, মিস করলে 10। Ready start. Catch, good. Quick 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 quick. দুই কিপার রেডি থাকবে। Ready start. Catch.
শাবাশ মামা।
শাবাশ বয়, শাবাশ বয়।
স্টার্ট। একজন বানানা না, ড্রাইভ দে, হাতে হাতে ডাইরেক্ট থ্রো। 3 3 বানাও।
হার্ড ফিল্ডিং সেশন চলতেছে cricket academy of ময়মনসিংহের। আমরা এখন বালুর মধ্যে আছি, ব্রহ্মপুত্র নদীর এই পারে। আমরা অনেকগুলো সেশন করেছি, এটাই ফাইনাল সেশন, ফিল্ডিং সেশন। সিনিয়রদের ফিল্ডিং সেশন চলছে, এরপরে আবার জুনিয়রদের হবে, দুটো গ্রুপ করা হয়েছে। আমি যদিও ফিল্ডিং সেশনে অংশগ্রহণ করতে পারছি না, কারণ আমার হাতের কাতাটা এখনও রিকভারি হয় নাই। I hope যে আরও 2 সপ্তাহ লাগবে, তারপরে হয়তো আমি ফিল্ডিং সেশনে যুক্ত হব। আমি আমার ফিটনেস সেশনটাকে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি, ডে বাই ডে ফিটনেসটাকে আরও লেভেল আপ করার চেষ্টায় আছি। ভালো লাগতেছে সবার সাথে এসে বালুতে কাজ করতে পারছি, আর হচ্ছে সবার সাথে একটা টিম কম্বিনেশন ভালো হচ্ছে, এক্সেলেন্ট একটা এনভায়রনমেন্ট আসলে।
শাবাশ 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 এসব ভাই, শাবাশ।
সেরা ভাই, সেরা সেরা।
ড্রাইভ দিতে হইব। শরীর ফেলা, শরীর সোজা ফেলা। বানাও রনি, ভেরি গুড। বানাও, excellent. Stop. Good job, good job. বানা, শাবাশ। বানাও, এক্সেলেন্ট, এক্সেলেন্ট, শাবাশ শাবাশ শাবাশ।
হ্যাঁ, ভালো দিয়েছে তো, মানুষ তো ভালোই।
যা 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 যা, ধর, শাবাশ শাবাশ।
জায়গা দাঁড়ায় জাম না দৌড়।
যাও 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 যাও। হ্যাঁ শাবাশ, ভেরি গুড, রেডি।
আরে শাবাশ শাবাশ নিশান, পরিশ্রমটা ভালো করে কর।
শাবাশ শাবাশ, Good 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 good. সোজা ছাড়ো, সোজা বানাও, গুড।
শেরে বাংলা স্টেডিয়াম নাকি মিরপুরের?
মিরপুর আমার পজিশন।
ও, কড়া একটা প্র্যাকটিস সেশন হয়ে গেল। ফুটবল ম্যাচ, তারপরে ফিটনেস, তারপরে একদম নিচ থেকে উপরে ওঠা, তারপরে আবার আমি রানিং সেশন করলাম, আবার একদিকে ফিল্ডিং সেশন হলো। এই যে কি অবস্থা,
ভাই আলহামদুলিল্লাহ,
কঠিন অবস্থা, কঠিন। যদিও আমরা খুব এনজয় করছি। রানা ভাই, আজকের বালুতে সেশনটা কেমন লাগলো আপনার, আর কতটুকু এনজয় করলেন?
সত্যি খুব অসাধারণ। কেননা এখানে এই বালুর মধ্যে কাজ করাটার মধ্যে একটা একটু কষ্ট আছে, কিন্তু এই কষ্টের মধ্যে একটা আনন্দ আছে। আচ্ছা, আমরা সবাই খুব এনজয় করছি, ফিল্ডিং করছি কিছু।
আর এই ধরনের কাজে মনে হয় যে টিমমেটের যে একটা মানে স্পিড অথবা টিম কম্বিনেশন যেটাকে বলে, একে অপরের সাথে ভালো সম্পর্ক, এটা খুব ভালো হয়।
হ্যাঁ, এটা ছিল খুব দারুণ। আমাদের কাজও হয়েছে, কাজের সাথে আমরা খুব এনজয় করছি, কাজটা খুব এনজয় করছি।
আচ্ছা, কক্সবাজার যাচ্ছি কবে? আপনি তো এটার দায়িত্বে আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ 1-1.5 মাসের মধ্যে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সানি ডে না, একদম সানি ডে। ওয়াও। এখন আমরা আছি নৌকাতে। আমি একদম নৌকার মানে একদম মাথায় যেটাকে বলে। প্র্যাকটিস শেষ, ফাইনালি খুব এনজয় করেছি, স্টিল now enjoy করতেছি। পিছনে দেখতেই পাচ্ছেন যে সবাই খুব হাস্যোজ্জ্বল। আসলে এই যে কষ্টটা করেছি তেমন কষ্ট লাগে নাই এই মজার জন্য। যাই হোক, আজকের দিনটাও খুব ভালো ছিল, সানি ডে, দারুণ। আর আপনাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য পাশে থাকবেন। রাইট? আমাদের এখন গন্তব্য হচ্ছে আঞ্জুমান ঈদগাহ জামে মসজিদের পুকুর। পুকুরে যাব, সাঁতার কাটবো, লাফালাফি করব। আর এখানে আইসা কিছু পোলাপান আছে, পানিতে নামতে ভয় পায়। ফাইনালি চলে আসলাম আমরা ঈদগাহ মাঠে। কিছুক্ষণের মধ্যে আমরা ঈদগাহ পুকুরে ঝাপাঝাপি, লাফালাফি, ফালাফালি করব। বাইকনা কি বলো?
হ্যাঁ মামা ঠিক আছে।
আমার বাইকনা, শুধু আমার না, আমাদের বাইকনা, সকলের বাইকনা।
বালুর হাট সেশন শেষ করে ফাইনালি বাসায়। It's time to lunch. তারপরে বডিটাকে রিকভারি করার জন্য একটা বাদঘুম, তারপরে ব্লগের recap. Hello guys, good evening. আজকের ব্লগ নিয়ে রিক্যাপ করতে বসতেছি ফাইনালি, কিন্তু আজকের ব্লগে আসলে রিক্যাপ করার মতো কোনো কিছু আছে বলে আমার মনে হয় না। আজকের ব্লগে আপনারা সব কিছু দেখে ফেলেছেন। আর আজকের ব্লগটা ছিল ক্রিকেটারদের জন্য মানে উত্তেজনাপূর্ণ একটি ব্লগ, ইন্টারেস্টিংও বলা চলে। I hope আপনাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর বড় বলতে চাই না, যথেষ্ট পরিমাণে বড় হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে ব্লগটা। I hope you enjoy this video. Hit likes, do subscribe my channel. Thank you so much for watching. Bye bye.